নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kaberi cooking and travel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো ডিম ছাড়াই একদম তুলতুলে স্পঞ্জ কেক, যেটা হবে নরম, হালকা আর বেকারি স্টাইল। আর সবচেয়ে ভালো কথা, ওভেন ছাড়াই বানানো যাবে।
প্রথমে একটা মিক্সিং বাউলের মধ্যে হাফ কাপ মতো সাদা তেল নেবেন, তার মধ্যে 1 কাপ গুঁড়ো চিনি দেবেন। আমি এখানে আগে থেকেই চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো করে মিক্স করে নেওয়ার পর ওতে দুধ অ্যাড করব। হাফ গ্লাস দুধ নিয়ে এভাবে ভালো করে মিক্স করতে থাকুন। এখানে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্সও দিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে 2.5 কাপ মতো ময়দা দিয়ে দেব। আমি আগে থেকেই ময়দাটাকে চালুনিতে চেলে রেখেছিলাম। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন বেকিং সোডা আর হাফ টেবিল স্পুন খাওয়ার সোডা দিয়ে ভালো করে মিক্স করতে থাকুন, যেন একটুও দলা পাকিয়ে না থাকে। এখানে দেখুন বেশি গাঢ় হয়ে গেছিল, তাই আর একটু দুধ অ্যাড করলাম। ব্যাটারটা যেন খুব ঘন বা খুব পাতলা না হয়। এরপর এখানে 1 চামচ ভিনিগারও দিয়ে দেব। ভিনিগার না থাকলে আপনারা 1 চামচ লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার আর একটা প্লেটে কিছু টুটি ফুটি নিয়ে তাতে অল্প ময়দা মাখিয়ে নিচ্ছি। টুটি ফুটিগুলোতে ময়দা না মাখালে নিচের দিকে থিতিয়ে যাবে। এরপর একটা কেক মোল্ড নিয়ে তাতে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখন আর একটু ময়দা নিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেবেন। দেখবেন কেকটা সহজেই উঠে আসবে এবং পাত্রের গায়ে আটকাবে না।
এবার ব্যাটারটার মধ্যে টুটি ফুটিগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর আর একদিকে কড়াইয়ের উপর স্ট্যান্ড রেখে প্রিহিট করে নিচ্ছি। আপনারা গ্যাসের টেম্পারেচারটা লোতেই রাখবেন। এবার ওই মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এভাবে হালকা হালকা করে ট্যাপ করুন। এরপর বেঁচে যাওয়া টুটি ফুটিগুলোকে ব্যাটারের ওপর ছড়িয়ে দিন। আমি এখানে 5 থেকে 6টা কাজু নিয়েছি এবং ব্যাটারের ওপর দিয়ে দিচ্ছি, যাতে কেকটা আরও সুন্দর দেখায়। এখন আমি কড়াইয়ের মধ্যে এইভাবে রেখে দেব আর ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনার ছিদ্রটাকে এইভাবে কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। 35 থেকে 40 মিনিট লাগবে ভালো করে কুক হতে। 35 মিনিট হয়ে গেছে। এখন আমি ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি ছুরিটা পরিষ্কার বেরোচ্ছে কিনা। পরিষ্কার বেরিয়ে এলেই বুঝবেন কেক তৈরি। গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দিন। তারপর কেক বের করে পুরোপুরি ঠান্ডা করুন। দেখুন বন্ধুরা, কি সুন্দর তুলতুলে স্পঞ্জ কেক হয়েছে, একদম নরম, ভেতরে কোনো কাঁচা ভাব নেই। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।